নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই। এই মুহূর্তের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর পাচ্ছি যে 2026 বিধানসভা নির্বাচনের পূর্বে আরও BJP র তিনজন MLA তৃণমূল কংগ্রেসে যোগদান করতে চলেছে। নাম আমরা পেয়েছি, আপনারা কমেন্ট করে জানাবেন তো যে কোন কোন MLA এবার তৃণমূল কংগ্রেসে যোগদান করতে পারে। বলা যেতে পারে বঙ্গ BJP থেকে এই মুহূর্তে তারা কিন্তু দূরত্ব বাড়াচ্ছে, BJP র ফোল্ড খুঁজছে। রাজ্য BJP র যে সমস্ত নেতা নেত্রী রয়েছে তাদের মনের সঙ্গে একটা গোষ্ঠী কোন্দল চলছে, অর্থাৎ মানসিক দ্বন্দ্ব চলছে। আমাদের কাছে যেটা তালিকা রয়েছে সেই তালিকা অনুযায়ী আমি আজকে নাম বলবো না, পরের দিন নাম বলবো যে এই MLA এবার BJP ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করতে চলেছে। আচ্ছা, এই ধরনের খেলা আমরা রাজ্যবাসী আর কতদিন দেখব? আপনারা কমেন্ট করে জানাবেন তো, আমাদের রাজ্যে BJP এবং TMC setting হয়ে আছে যে তুমি দিল্লি সামলাও, আমি বাংলা সামলাবো, আপনি প্রধানমন্ত্রী হয়ে থাকুন, আমি মুখ্যমন্ত্রী হয়ে থাকব। অর্থাৎ BJP এবং তৃণমূল কংগ্রেসের কি একটা সেটিং রয়েছে উপর উপরে, বুঝতে পারছেন? অর্থাৎ মোদি মমতার কি কোনো সেটিং রয়েছে আমাদের রাজ্যে? আপনারা কমেন্ট করে জানাবেন। দক্ষিণ কলকাতায় আপনি যদি যান, প্রত্যেকটা ভোটার একই কথা বলছে, প্রত্যেকটা ভোটার বঙ্গ BJP তে এদিকে চা খাচ্ছে, মিষ্টি খাচ্ছে মমতা ব্যানার্জির সঙ্গে। কে? Dilip Ghosh, প্রাক্তন BJP র রাজ্য সভাপতি, RSS-এর কার্যকর্তা, মিষ্টি খাচ্ছে মমতা ব্যানার্জির সঙ্গে। Dilip Ghosh বলছে যে ভগবানের মন্দির উদ্বোধন হচ্ছে, এখানে আসলে কোনো পাপ নেই। আমাদের রাজ্যে আরও অনেক জগন্নাথ মন্দির রয়েছে, শতাধিক জগন্নাথ মন্দির রয়েছে, সেখানে তিনি তো যান না, সেখানে তিনি তো যান না। অনেক মন্দির রয়েছে, সেখানে তো পুজো করতে যান না। CPM কংগ্রেসের অনেক নেতা নেত্রী আমন্ত্রিত হয়েছিল, তারা তো আসেননি, তাহলে তিনি কেন গেলেন? মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি রাম মন্দির যেদিন উদ্বোধন হয়েছিল তিনি তো যাননি, কারণ একটা রাজনৈতিক ম্যাটার কাজ করে, রাজনৈতিক বিষয়ে একটা ফ্যাক্টর রয়েছে। Dilip Ghosh কি বুঝতে পারছে না? বঙ্গ BJP কে একেবারে ধূলিসাৎ করে দিল BJP, Dilip Ghosh. যে সমস্ত ভোটার ছিল, সাধারণ কর্মী ছিল, তাদের মনের মধ্যে একটা আঘাত এসেছে। যে সমস্ত হিন্দু ভোটার রয়েছে, BJP কে যারা ভালোবাসে, Dilip ঘোষের প্রতি যেইটুকু আশ্বাস বিশ্বাস ছিল, সেই বিশ্বাস কিন্তু Dilip Ghosh হারিয়ে ফেলেছে। Dilip Ghosh যেভাবে সম্মান পেতেন, সেই সম্মান আর কোনোদিনই পাবেন না। অনেক জায়গায় Dilip ঘোষকে ঘিরে বিক্ষোভ প্রদর্শন করা হবে। আমি লিখে রাখছি, রাজ্যের বিভিন্ন প্রান্তে Dilip ঘোষকে ঘিরে বিক্ষোভ প্রদর্শন করা হবে। শুধুমাত্র নর্থ বেঙ্গলে হয়তো Dilip Ghosh সামান্য আদর যত্ন পেতে পারে, কিন্তু সাউথ বেঙ্গল এবং মেদিনীপুরে, দুই মেদিনীপুর, সাউথ বেঙ্গল এবং বিশেষ করে কলকাতা সাইডে দিলীপ ঘোষ ঢুকলে, BJP র মিটিং মিছিলে বা জনসভায় দিলীপ ঘোষ ঢুকলে তাকে ঘিরে কিন্তু বিক্ষোভ প্রদর্শন করা হবে। কোনো সমাবেশ, কোনো সম্মেলন, প্রধানমন্ত্রী আসলেও, অমিত শাহ আসলেও তাকে ঢুকতে দেওয়া হবে না, যেটা সূত্র মারফত আমরা জানতে পারলাম। অর্থাৎ দিলীপ ঘোষ বঙ্গ বিজেপিকে একেবারে ধূলিসাৎ করে দিল। আমার কাছে খবর রয়েছে BJP র আরও তিনজন MLA এবার তৃণমূল কংগ্রেসে যোগদান করতে চলেছে। আপনাদের যদি সন্দেহ হয় এবং আপনারা যদি জেনে ফেলেছেন যে হ্যাঁ, এই তিনজন MLA তৃণমূল কংগ্রেসে যোগদান করতে পারে, তাহলে আপনারা কমেন্ট করে জানাবেন। আমি আগামীকালকে তিনজন MLA-র নাম বলবো যে কারা কারা এবার BJP ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করতে চলেছে। প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে বড় বড় আপডেট আমি এই চ্যানেলে দিচ্ছি এবং লাইভ ভিডিওতে প্রত্যেকটা দিন আসছি। পাকিস্তানে যে এয়ার স্ট্রাইক করেছে ভারত সরকারের পক্ষ থেকে, ভারতীয় সৈন্যের পক্ষ থেকে 125 জন আতঙ্কবাদী এই মুহূর্তে নিহত হয়েছে। শতাধিক আতঙ্কবাদী টেরোরিস্ট মৃত্যুর সঙ্গে, অর্থাৎ চিকিৎসালয়ে মৃত্যুর সঙ্গে লড়াই করছে, অর্থাৎ চিকিৎসাধীন রয়েছে। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ।